তেতুলিয়া জাসদের কর্মী সভা অনুষ্ঠিত। পঞ্চগড় জেলা প্রতিনিধি। পঞ্চগড় জেলায় তেতুলিয়া জাসদের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 11 সেপ্টেম্বর বিকেলে তেতুলিয়া চৌরাস্তা বাজার বাংলা হোটেলে অনুষ্ঠিত হয়। এতে তেতুলিয়া উপজেলা জাসদের সভাপতি অবসরপ্রাপ্ত শিক্ষক জাহিদুল ইসলাম এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাসদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ও পঞ্চগড় ১ আসনের সাবেক সংসদ নাজমুল হক প্রধান। বিশেষ অতিথি হিসেবে জাসদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক ও পঞ্চগড় জেলা জাসদের সভাপতি অধ্যাপক ইমরান আল আমিন। পঞ্চগড় জেলা প্রধান বক্তৃতা হিসেবে পঞ্চগড় জাসদের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম বাবুল সহ প্রমুখ।
সরকার শেখ হাসিনা, বঙ্গবন্ধুর মেয়ে, তিনি রাজনীতির সাধারণ নিয়ম মানেন নাই। এই ভোট আমরা জানেন, ভোট কি হয়েছে, ভোট করেন নাই। বহুবার আমরা বলছি, আমরা একসঙ্গে থেকে বলছি যে এই ভোট মানা যায় না, তাই করেছে। ওনার গ্যাস সহ একটা লুটপাটের ছবিতে ভোট পলাই গেছে সবাই, একটা আছে ধরা পড়ছে। এই অবস্থায় বাংলাদেশটা অন্তর্বর্তীকালীন সরকার বলছে প্রেসিডেন্ট। আমরা জানি রাজনীতিটা হচ্ছে কিসের? রাজনীতি হচ্ছে প্রতিবাদের, রাজনীতি প্রতিদ্বন্দ্বিতা, রাজনীতি বিতর্কে, রাজনীতি প্রতিবাদে, এটা রাজনীতি না। ধর্ম নিয়ে কোনো প্রতিবাদ চলে না, ধর্ম নিয়ে কোনো বিরোধ চলে না, চলে কোনো বিতর্ক চলে না। আর রাজনীতি সবসময় বিতর্ক চলে, এটা রাজনীতি। কিন্তু রাজনীতি যদি প্রতিহিংসার হয়ে যায়, প্রতিহিংসা, তাহলে কিন্তু রাজনীতি রক্তাক্ত হয়ে যায়। প্রতিহিংসা, বাংলাদেশের প্রতিহিংসার রাজনীতি চলছে, দুঃখজনক, এখনো চলছে। আপনি জানেন মব, পার্টি সব ধরো, পার্টি তো করবে, দেশ থাকলে, দল থাকলে, পার্টি থাকলে থাকবে, তাই না? পার্টি করা ঠিক না। হ্যাঁ, একটা মুক্তিযুদ্ধ হওয়ার পরেও তো আমরা দেখেছি ভিন্ন দল, একটা দল ছিল, দলের সরাসরি অস্ত্র নিয়ে যুদ্ধ ঘোষণা করতো। কই আমি তো সেগুলোকে বঙ্গবন্ধু মানে নেই, মানছি না। হ্যাঁ, সাধারণ ক্ষমা করুন। আজকে এখানটা একটা প্রতিহিংসার রাজনীতি, এই প্রতিহিংসার রাজনীতি রক্তে রক্তাক্ত করে। আমি আপনাদের সাথী হিসেবে, ভাই হিসাবে, আমি আমার দলের পক্ষ থেকে, আমরা আমাদের দলের পক্ষ থেকে, আরো কিছু ছোট্ট দল বামপন্থী আছে, পরিষ্কার ভাবে আমরা বলবো, এসব প্রতিহিংসা বন্ধ করুন। বাংলাদেশে নির্বাচন দেন, বিচার যার যার করার করেন, ইসলামও আছে। আমার অপরাধের কারণে আমার বাপের তো ফাঁসি হবে, হবে নাকি? আমি যদি মার্ডার করি, এখানে আমার ফাঁসি হবে, অথবা আমার বাপ যদি মার্ডার করেন তার ফাঁসি হবে, গোটা পরিবারের হবে। আজকে বাংলাদেশে কোন নিয়ম চালানো হবে? অস্বাভাবিক পরিবেশ। এই পরিবেশের মধ্য থেকেও আমরা সবাই চাই যে বাংলাদেশের শান্তিপূর্ণ নির্বাচন হোক।